নমস্কার দর্শকবৃন্দ, আপনারা কি জানেন আজ থেকে প্রায় ২০০০ বছর আগে বাংলার মাটিতে ছিল এক রহস্যময় নগরী, যেখানে আসত দূর রোমান সাম্রাজ্যের বণিকেরা, চলত সোনার উপর ব্যবসা, তৈরি হতো অদ্ভুত ভাস্কর্য আর দেবদেবীর মূর্তি। আজ সেই নগরীর নাম অনেকেই ভুলে গেছেন, কিন্তু মাটির তলা থেকে এখনো উঠে আসে তার লুকোনো ইতিহাস। হ্যাঁ, আমি বলছি চন্দ্রকেতুগড়ের রহস্যময় জনপদ সম্পর্কে। চন্দ্রকেতুগড় অবস্থিত উত্তর ২৪ পরগনা জেলার বরাহনগরের কাছেই। এখনকার মানুষ হয়তো খুব একটা জানেন না, কিন্তু একসময় এই অঞ্চল ছিল বাংলার এক প্রাচীন নগরীর কেন্দ্রবিন্দু। গঙ্গার তীরে অবস্থিত হওয়ার কারণে এই নগরী খুব দ্রুত বাণিজ্যের প্রধান কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। প্রায় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে শুরু করে খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দী পর্যন্ত এই চন্দ্রকেতুগড়ে মানুষের বসতি ছিল। এখানে খনন কার্যে পাওয়া গেছে প্রাচীন মুদ্রা, ভাস্কর্য, পোড়ামাটির মূর্তি, এমনকি রোমান সাম্রাজ্যের সঙ্গে বাণিজ্যের প্রমাণও। ভাবুন তো, দূর রোমান বণিকরা সেই সময় বাংলার এই অঞ্চলে আসত। তারা নিয়ে আসতো সোনা, রূপো, দামি দ্রব্য, আর ফিরতি পথে এখান থেকে নিয়ে যেত নীল, মশলা, রেশম, হাতির দাঁতের মতো জিনিস। চন্দ্রকেতুগড় নামটা নিয়েও রহস্য আছে। ইতিহাসবিদরা মনে করেন এখানে একসময় রাজত্ব করতেন এক রাজা, নাম ছিল চন্দ্রকেতু। যদিও তাঁর জীবনী আজ স্পষ্ট নয়। কেউ বলেন তিনি গুপ্ত যুগের সামন্ত রাজা ছিলেন, আবার কেউ বলেন তিনি পৌরাণিক চরিত্র, তার নামেই এই দুর্গের নামকরণ। চন্দ্রকেতুগড়ের সঙ্গে জড়িয়ে আছে পৌরাণিক কাহিনী। এখানে খনা মিহির দিঘি নামে এক বিশাল জলাশয় আছে। প্রচলিত আছে যে বিখ্যাত জ্যোতির্বিদ বরাহমিহির এবং তার মা খানা এই অঞ্চলে বাস করতেন। খনা ছিলেন এক অসাধারণ জ্যোতিষী, যিনি কৃষিকাজ নিয়ে বহু শ্লোক রচনা করেছিলেন। আজও গ্রামের মানুষ সেই শ্লোককে খনার বচন বলে মানেন। ১৯৫৭ সালে প্রত্নতত্ত্ব বিভাগ যখন প্রথম এখানে খনন শুরু করে, তখন অবাক হয়ে যায়, মাটির নিচ থেকে বেরিয়ে আসে অগণিত ভাস্কর্য, কখনো দেবীর মূর্তি, কখনো অদ্ভুত দানবাকৃতি প্রতিমা, আবার কোথাও দৈনন্দিন জীবনের দৃশ্য। কিছু মূর্তিতে দেখা যায় মাতৃত্ব, কিছুতে যুদ্ধ, আবার কিছুতে লোকজীবন। এত সমৃদ্ধ শিল্পকলা প্রমাণ করে এই অঞ্চলে একসময় এক উন্নত সভ্যতা বাস করত। আজ অবশ্য চন্দ্রকেতুগড় পরিণত হয়েছে শুধু ধ্বংসাবশেষে। ছড়িয়ে ছিটিয়ে থাকা ভাঙা প্রাচীর, দিঘি আর কিছু প্রত্ন সামগ্রী, এসবই এখনকার মানুষের দেখার মতো। বেশিরভাগ মূল্যবান জিনিস আজ রাখা আছে কলকাতার ভারতীয় জাদুঘরে। কিন্তু আজও প্রশ্ন রয়ে গেছে, কে ছিলেন আসল চন্দ্রকেতু? কেন তার রাজত্ব এত হঠাৎ মিলিয়ে গেল?
রোমান বাণিজ্য এত সমৃদ্ধ হলে এই জনপদ হঠাৎ কেন নিশ্চিহ্ন হয়ে গেল? কেউ বলেন নদীর গতিপথ পরিবর্তনের কারণে বাণিজ্য বন্ধ হয়ে যায়, আবার কেউ বলেন আক্রমণে ধ্বংস হয় এই জনপদ। তবে রহস্য আজও অমীমাংসিত। দর্শক বন্ধুরা, চন্দ্রকেতুগড় আজ হয়তো ইতিহাসের ধুলোয় চাপা পড়ে গেছে, কিন্তু এর প্রতিটি ইট, প্রতিটি ভাস্কর্য যেন আজও আমাদের স্মরণ করিয়ে দেয় বাংলার মাটিতে একসময় ছিল গৌরবময় সভ্যতা। এই রহস্যময় অতীতকে মনে রাখাই আমাদের কর্তব্য। আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করবেন, আর ইতিহাসের আরও এমন অজানা গল্প জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইনটিকে চাপবেন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনি নোটিফিকেশন পান।